গেম ঘরে আনার পরে সেখানে আইসা দেখি অনেক মানুষ, দুইশো প্লাস, দুইশো দুইশো সত্তর প্লাস মানুষ ওখানে, দুইশো সত্তর জনের মতো মানুষ। এই মানুষ যে এত অবাক হয়ে গেছি, এত মানুষ এখানে কীভাবে থাকে এটুকু জায়গার মধ্যে। যাই হোক, কষ্ট মষ্ট করে রইলাম ওখানে। আজকাল আজকাল গেম দিব গেম দিব দিতে দিতে দেয় না দেয় না, তিন চার মাস পার হয়ে গেল। প্রথমে তো আমাদের দালাল লোক আসলাম আটান্ন জন, আটান্ন জন থেকে পঞ্চাশ জন লোক ওখান নিয়ে গেল। কিন্তু ওই দিনকে দুর্ভাগ্যক্রমে হোক আর সৌভাগ্যক্রমে হোক আমি বেরোই নেই, আমি বেরোতে পারছিলাম না। কিন্তু পঞ্চাশ জন নিয়ে গেছিলো। ওই পঞ্চাশ জন গেম দিবার যেয়ে সাঁইত্রিশ জন বোর্ডে উঠছিল আর সতেরো জন উঠতে পারছিল না, এই তেরো জন উঠতে পারছিল না, কয়জন জন উঠতে পারছিল না, আর সাঁইত্রিশ জন উঠছিল আর তেরো জন উঠতে পারে নাই। ওই সাঁইত্রিশ জনই ধরা খাইছি। এক ঘন্টা বোট চালার পরে ধরা খাইছি, সবটি মাফিয়ার কাছে বেচে ফেলাইছি। এক একজনের বাইশ লাখ টাকা দিয়ে দিয়ে ছাড়াইছি। সেই বাইশ জনের মধ্যে একজনে মাফিয়া মারতে মারতে মাইরাই ফেলাইছি। এমনভাবে মারছে, টাকাও দিছে, মাইরে খাইছে, ওই লোকটা মারা হয়ে গেছে। কিছুদিন যাওয়ার পরে আমাদের বলে, তোমরা যদি পাঁচ লাখ করে টাকা দাও তাহলে তোমাদের গেম দিব, আর যদি না দাও তাহলে তোমাদের মাফিয়ার কাছে বেচে লাইব। আমার কাছে এটা কইছি যে গেম দিব, সেই লোকটা কইছি। পরে আমরা তো ভয় পেয়ে গেলাম, কি কয় আবার মাফিয়ার কাছে বেচে লাইব। পরে তিনজন আমাদের ওখান থেকে তিনজন লোক নাকি দুজন লোক টাকা দিয়েছিল, দুজনকে গেম দিছিল, হেরা আবার ধরা খাইছি। মানে আমাদের যে তিনটা গেম ধরা খাইলো, এই ধরা খাওয়ার তিনটে ভয়ে আসলাম খুব। পরে বিভিন্ন দালাল ধরার জন্য চেষ্টা করলাম, এই দালাল ধরার কাজ হবে না, আমি অন্য দালাল ধরি। এখন অন্য দালাল ধরতে গেলে টাকা লাগে, বারো তেরো লাখ টাকা লাগে। আমি কই এত টাকা দিলাম, আবার বারো তেরো লাখ টাকা আমি কোনথা দিব? পরে বাড়িতে জানাইলাম এমনি এমনি পাঁচ লাখ টাকা দিব না আমি ওখানে নতুনভাবে ধরুম। পরে বললো নতুনভাবে ধরলে এত টাকা আমি কীভাবে ম্যানেজ করুম বা এত টাকা পামো কই? পরে যাই হোক, তাহলে পাঁচ লাখ টাকার ব্যবস্থা করলাম। ব্যবস্থা করার পরে পাঁচ লাখ টাকায় দিলাম। দেওয়ার পরে এক সপ্তাহ দশ দিন পরে আমার মুদিরের ফোন বন্ধ। আমি কি ফোন বন্ধ কে? পরে জানতে পারলাম আমাদের মুদিরে পুলিশে ধরছে, মাদারীপুর জেলে আছে। এখন জেলে আছে, আমরা তো তাহলে আরও বিপদে পড়ে গেলাম। আর আমাদের মালিক যেমন জেলে, এখন আমরা কি করব, আমরা কোন পথে যাব? আমাদের তো আরও বড় বিপদ হয়ে গেল। আমরা আর চিন্তায় বাঁচি না। পরে আর খাবার দাবারও ঠিক রকম দেয় না, আমাদের খাবার দাবার নাই, মানুষের খাবার খায় অনেকদিন রয়েছি, এ দালালে আনে এ দালাল দেয়, ওগুলা খাই আমরা, কিন্তু আমাকে দালালের কোনো খোঁজ খবর নাই, খাবার দাবার দেয় না।